হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এক প্লেটে তিনটি পরোটা, আনলিমিটেড তরকারি, একটি সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিটও। এরকম কথা বলে ইতিমধ্যে যে ভাইরাল হয়েছেন তিনি আর কেউ ন, রাজু দাদা। এই রাজুকে দাদা নিয়ে যত গান, যত কবিতা, যত নাটক, যত কি হলো, অনেকেই তো গান গেয়েও ইতিমধ্যে কাঁচা বাদাম গান গেয়েও কিন্তু কয়েক বছর আগেও ভাইরাল হয়েছিল ভুবন বাদ্যকর। অনেকে আবার লিঙ্ক ভাইরাল করে কিন্তু হচ্ছে নেট দুনিয়ায় ভাইরাল। আবার অনেকে আবার টুনটুনি কেটেও কিন্তু হচ্ছে ভাইরাল। কিন্তু এটা কিন্তু একটা ভিন্ন রকমের। তিনি রেল স্টেশনে এরকম করে এইভাবে পরোটা বিক্রি করে ইতিমধ্যে ভাইরাল হয়েছেন। আজকের ভিডিওটি হবে ধামাকা, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ,
কি পড়ছিস এটা?
একটা কাঁচা লঙ্কা।
কি পড়ছিস তুই এটা? দেখে পকেট পরোটা, লেখক রাজুদা। হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিটও। পরোটা বিক্রি করে লেখক, আমরা কি করছি? হ্যাঁ।
এবার তো গেল কবিতা, এবার দেখবো রাজু দাদাকে নিয়ে গান। যে এই গানটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো, এই দেখো, এই উল্লুকা পাটা কি করে, এই উল্লুকা পাটা কি করে, যেটা ভারতেই সম্ভব, যেটা ভারতে আমি এই জন্য তো আমি বলি যে ভারত থাকবে না, না ভারত থাকবেই না, ভারত থাকবে না। চলো তাহলে আর কথা না বাড়িয়ে দেখে আসি তার ভিডিওটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিট হবে না। দাও।